আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যারা হচ্ছে উন্নত জাতের চাল কুমড়া চাষ করতে চান এবং চাল কুমড়া চাষ পদ্ধতি সম্পর্কে জানতে চান, অনেক এলাকায় এটাকে জালি কুমড়া বলে, আমাদের এলাকায় বলে চাল কুমড়া এবং এর ভালো নাম হচ্ছে চাল কুমড়া। এই চাল কুমড়া চাষ পদ্ধতি সম্পর্কে আজকে ভিডিওতে আলোচনা করব। আমার হাতে দেখতে পাচ্ছেন দুই কোম্পানির দুই প্যাকেট চাল কুমড়া বীজ। একটা হচ্ছে বিএন সিডের চাল কুমড়ার বীজ, চমক জাতের নাম। এই প্যাকেটটা সম্পর্কে আগে বলি। প্রতিটা প্যাকেটে বীজের পরিমাণ আছে আমার আনুমানিক তিরিশ থেকে পঁয়ত্রিশ পিসের মতো। আর এর প্রতিটা প্যাকেট বীজের মূল্য কিন্তু মাত্র নব্বই টাকা করে বিক্রি হয়ে থাকে। আপনার বীজের জার্মিনেশন রেট পাবেন আটানব্বই, মানে না জার্মিনেশন রেট সরি আশি পার্সেন্ট এবং বীজের পিওরিটি মান পাবেন আটানব্বই পার্সেন্ট। এই চমক জাতের উন্নত মানের চাল কুমড়া বীজের কিন্তু একটা বড় বৈশিষ্ট্য হচ্ছে বীজগুলো কিন্তু খুবই আপনার ইয়ে হয়, মানে গাছগুলো খুব ভালো হয় এবং হচ্ছে আপনার যে ইয়েটা মানে ফলন, গাছের ফলনটা কিন্তু খুব ভালো আসে। আর চাল কুমড়া কিন্তু শাকও খাওয়া যায়, অনেক সবজি আছে শাক খাওয়া যায় না, কিন্তু চাল কুমড়ার আপনি শাকটাও খেতে পারবেন এবং চাল কুমড়াও খেতে পারবেন। আপনারা চাইলে এই বীজটা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আরেকটা বীজ আমার হাতে আছে, সেটি হচ্ছে রায়হান এগ্রো সিডের এফ ওয়ান হাইব্রিড অপূর্ব সুপার চাল কুমড়া। চাল কুমড়া কিন্তু বিভিন্ন কোম্পানি বিভিন্ন জাতে তাদের হাইব্রিড বীজগুলোকে বাণিজ্যজাত করে থাকে বিভিন্ন নামে। এটা হচ্ছে অপূর্ব সুপার নাম। উচ্চ ফলনশীল কোমল হল হুল বিশিষ্ট, মানে গায়ে যে ছোট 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 হুলগুলো, এগুলো হচ্ছে খুবই মানে নরম। সুন্দর কর্ণের একটি উন্নত মানের চাল কুমড়া জাত। ফল হচ্ছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিনের ভিতর সংগ্রহ করা যায়। এই রায়হান সিডের যে অপূর্ব সুপার চাল কুমড়া আছে, এটার হচ্ছে ফল পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিনের ভিতরে সংগ্রহ করা যায়। আর একটা জিনিস হচ্ছে আপনার প্রায় সারা বছরই চাল কুমড়া চাষ করা যায়। আপনারা হচ্ছে অনেকে চাল কুমড়া চাষ করেন অল্প দিনের জন্য বা চান যে বছরে কোন সময় চাল কুমড়াটা চাষ করব, শুধু শীতকালে চাষ করব নাকি গরমকালে চাষ করব নাকি বর্ষাকালে চাষ করব, তারা অবশ্যই এই ভিডিওটি না টেনে দেখবেন যে চাল কুমড়াটা হচ্ছে সারা বছর চাষ করা যায়, নির্দিষ্ট কোনো সময় নেই এর জন্য, কম বেশি আপনি সারা বছর চাল কুমড়াটা চাষ করতে পারবেন। আর এই চাল কুমড়া চাষের ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে মাচা যদি দিতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার সবচাইতে ভালো হয় আর কি, মাচা যদি দিতে পারেন। আর মাচা যদি না দিতে পারেন সেক্ষেত্রে একটু মানে টাফ, আর যদি মাচা দেন সেক্ষেত্রে কিন্তু আপনার চাল কুমড়াগুলো সুন্দর হবে এবং শাক পাতাও আপনি খুব ফ্রেশভাবে খেতে পারবেন। সম্মানিত দর্শক, চাল কুমড়া চাষ সহ যে কোনো ধরনের চাষ পদ্ধতি সম্পর্কে জানতে চাইলে আমাদের স্ক্রিনে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সকল ধরনের ফুল, ফল এবং সবজির বীজ পাঠিয়ে থাকি। আর অর্ডার করতে চাইলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।